তুমি নিজেকে ফিরিয়ে এনেছো নিজের কাছে, তাই এত আলো। তোমার ভিজে অভিমানগুলো তুমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রেঁধে ফেলেছ কোনো অনবদ্য প্রেম। তুমুল গর্জনে মেতে উঠেছে তোমার সমুদ্র উপকূল। শহরে কান পাতলে শুনতে পাবে তোমার কবিতা। তোমার কবিতা পড়ে আমি হেঁটে যাব অনন্ত আলোকবর্ষের দিকে। এক এক করে খসে পড়বে সময়ের কাঁটাগুলো। সারা সময় জুড়ে কবিতা বৃষ্টি হবে, ঝরতে থাকবে মানুষের কথা, ভালোবাসার কথা, অভিমানের কথা। কিন্তু কোথাও সময় থাকবে না। চোখ বন্ধ করে চোখ খুলব, কোনো ম্যাজিক। অন্ধকার, কোলাহল, প্রতিবাদ, প্রতিশ্রুতি পেরিয়ে এক অন্য দেশ, শান্তি। আমি চলে যেতে চাই তোমার হাত ধরে, তুমিও চলে এসো সাথে। আমার কবিতা বুকে তুমিও যেন আমার সময় হয়ে ওঠো, এই আশা করি।